এমন আম সন্দেশ বানিয়েছি, শুধু জামাই নয়, জামাইয়ের বাড়ির সবাই খেয়ে খুশি হয়ে যাবে। আর বিশ্বাস করো, খাওয়ার পর রেসিপি জানতে চাইবে। আজকে তোমাদের সঙ্গে দুধ আর পাকা আম দিয়ে দারুণ সুস্বাদু আম সন্দেশের রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবে। তো এই আম সন্দেশ তৈরি করার জন্য প্রথমে ছানা কাটিয়ে নিতে হবে। এখানে 1 লিটার দুধ আছে, খুব ভালো করে জাল করে নিয়েছি প্রথমে। তারপর যে ছানা কাটানো পাউডার পাওয়া যায় সেটা দিয়েই আমি ছানা কাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে ভিনিগার অথবা লেবুর রস যে কোনো একটি দিয়েই ছানাটা কাটিয়ে নিতে পারবে। ছানাটা একটা ছাকনা দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি, আর এই ছাকনার মধ্যেই 10 মিনিটের জন্য রেখে দেবো, তাতে করে এক্সট্রা জলটা ঝরে যাবে। এদিকে আমি পাকা আম নিয়েছি, তোমরা যে কোনো আম নিতে পারো, মানে হাতের কাছে যে পাকা আমটা থাকবে সেটা দিয়েই বানিয়ে নেবে। এই আম সন্দেশ বানানোর জন্য 1 লিটার দুধের ছানাতে আমি দুটি আম ব্যবহার করব। তো দুটি একদম পাকা দেখে আম এভাবে পাল্পগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সার জারে একবার ঘুরিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে পেস্টটা রেডি হয়ে যাবে। এদিকে চুলোর ওপর ফ্রাইং প্যান নিয়েছি, একটু মোটা মানে তলা যে কড়াইগুলো থাকে সেগুলো দিয়ে এই আম সন্দেশটা বানাবে, তাহলে পুড়ে যাবে না। তো প্রথমে ফ্রাইং প্যানে ওই 50 গ্রাম মতো চিনি দিয়েছি। মিষ্টিটা মানে যে যেমন মিষ্টির মধ্যে মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে কম বেশি করে নেবে। আর আমের পিউরিটাও এর সঙ্গে দিয়ে একদম ভালোভাবে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। দেখবে কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে আর একটু ঘন হয়ে আসবে। ঠিক এই সময় ছানাটা অ্যাড করতে হবে। তারপর এই ছানা, আমের পিউরি সমস্ত কিছু একসঙ্গে আবারও রান্না করে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করে ছানাটা খুব ভালো করে মিশিয়ে ফেলবো, তাতে করে সন্দেশের মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা খুব ভালোভাবে রেডি হবে। দেখতেই পাচ্ছ অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ 50 গ্রাম মতো। তোমরা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারো। এখন চুলোর ফ্লেম একদম কমিয়ে দিয়ে মানে লো ফ্লেম করে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে ফেলতে হবে, না হলে গুঁড়ো দুধের মধ্যে গোটা বেঁধে যাবে আর সন্দেশটা খেতে একদমই ভালো লাগবে না। খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এদিকে একটা প্লেটে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে রেখে দিচ্ছি। এই প্লেটের মধ্যেই সন্দেশটা সেট করব। এদিকে সন্দেশের মণ্ডটাও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এরকম কড়াই থেকে উঠে উঠে আসবে, ঠিক সেই সময় যে প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটে ঢেলে দিতে হবে। এখন একটা হাতা বা খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, মানে এটা সেট করে নিতে হবে। এভাবে চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে পেস্তা বাদামকে গ্রেট করে এর উপরে ছড়িয়ে দিচ্ছি, তাতে করে সন্দেশটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন হাতার সাহায্যে ঠিক এইভাবে চেপে চেপে দেবো যাতে খুব ভালোভাবে বাদামটা আটকে যায়। এখন এই প্লেটটাকে সেট করার জন্য রেখে দিতে হবে। তো নর্মালি রেখে দেবো, কোনো ফ্রিজে বা কোথাও মানে রাখার প্রয়োজন নেই। 2 ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। তো একটা ছুরির সাহায্যে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো বরফি করেও কেটে নিতে পারো। আমি বেশ চৌকো করে কেটে নিচ্ছি। আম সন্দেশটা যদি খুব ভালোভাবে সেট হয় তাহলে কাটতেও খুব সহজ হয়, ইজিলি এটা কেটে যায়। এখন ওই সন্দেশটা অনেকটাই নরম আছে, একদম পারফেক্টভাবে সন্দেশটা সেট হতে 5-6 ঘন্টা লাগবে, তাহলে একটু শক্ত হয়ে যাবে আর ভেতরটাও সেরকম দানাদার হবে। তো খুব সহজেই উঠে গেল। এখন তোমাদের এই সন্দেশটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা দেখো কতটা দানাদার হয়েছে, মুখে দিলে মিলিয়ে যায়, দারুণ সুস্বাদু খেতে, যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের এই আম সন্দেশের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই।